আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি dipa আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগের সাথে। আশা করি আপনারা ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আজকের ভ্লগটা আমি অনেকটাই সকাল থেকে শুরু করছি, তাহলে আমার সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন পুরো ভ্লগটা। আসলে কি হয়েছে বলুন তো, আজকে না কাজের দিদিটা আসেনি, তো ভাবলাম যে উপরে যে সমস্ত বাসনগুলো রয়েছে সেগুলো একটু মেজে ফেলি। সাধারণত দিদি এগুলো মাজে, তো আমি মাজতে শুরু করে দিলাম। আর এখন তো আমি মোটামুটি অনেকটাই সুস্থ, অনেকটাই কি পুরোপুরি সুস্থ এখন। তারপর আর কি আমার না সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বেদানাগুলো খাওয়াই হচ্ছে না, ঘরে তো রয়েছে অনেকগুলো, তো সেগুলো ছাড়াতে শুরু করে দিলাম। আর একটু ওকে দেখালাম না আমি ওখানে বসে আছি জানেন। তারপরে ওই যে ছোটো ঘরটাতে জল ভর্তি থাকে, তো ওখানে গেছি ওই বোতলে জল ভরতে। কি হয়েছে, বোতলটা ধপ করে পড়লো গামলার মধ্যে, জল ছিটকে সারা গা হাত পা পুরো ভিজে গেল। সে কি অবস্থা, একরকম স্নানই হয়ে গেল আমার। তবে এখনও স্নানের সময় হয়নি বলে আমি জামাটা চেঞ্জ করলাম, কারণ অনেকগুলো কাজ রয়েছে। আরও ওদিক থেকে আমি ওই সাইডে গেছিলাম, মনে পড়লো এ বাবা আমি তো বেসিনটা পরিষ্কার করতে হবে আমাকে, তো সেই জন্য আর কি জামাটা কোনো রকম স্নান মানে চেঞ্জ করলাম। ইয়ে করবো, স্নান করবো একটু পরে। এগুলো অনেক দিন হলো সে পরিষ্কার করা হয়েছে, পরিষ্কার করা হয়নি, নোংরা পড়ে গেছে, কেমন যেন হয়ে গেছে, ধুলো তো ধুলোর উপরে জল পড়লে যেমন হয় না ওই রকম হয়ে গেছে, তো সেই জন্য আর কি পরিষ্কার করে নিলাম। ওইটা করতে করতে মনে হলো এটাও একটু পরিষ্কার করে নিই। এটা ভাবছিলাম যে কালকে পরিষ্কার করবো, কাজের দিদিকে বলে দিলে কাজের দিদি করে দেয়, কিন্তু সবসময় বলা হয় না, নোংরা হয়েছে করে নিই নিজে। আর এই বেসিনটা সবসময় ব্যবহার হয়, ওই সাইডেরটা তো অতটা ব্যবহার হয় না, কিন্তু এটা ব্যবহার হয়। আর এটা নোংরা হয়, মাঝে মাঝে এটা পরিষ্কার করতে হয়।
আপনাদের মধ্যে অনেকেই যে আমাদের উপরে কি রান্নাঘর নেই, উপরে রান্নাঘর আছে। আর এটা হচ্ছে আমাদের উপরে রান্নাঘর। কি হয়েছে বলুন তো, রান্নাঘরটা না ব্যবহার হয় না, একমাত্র ব্যবহার আমাদের এখানে ওয়াটার পিউরিফায়ার লাগানো আছে, একমাত্র জল নেওয়ার কাজটুকুই করা হয়। আর এখানে যে ওয়েস্টেজ ওয়াটারটা সেটা এখানে রাখা থাকে, কোনো কিছু কাজকর্ম করার থাকলে এখানে করা হয়, কারণ আমাদের রান্নার ব্যবস্থা উপরে করা নেই, উপরে করা হয়নি।
যা করা হয় আমাদের সব ওখানে। তবে ভাবছি যে রান্নাঘরটা একটু পরিষ্কার করতে হবে, নোংরা হয়ে আছে। আর এখানে বাসন টাসন অনেক কিছু এখানে রয়েছে, এখানে রয়েছে, আর ধুলো পড়বে বলে আমি এখানে যে পেপার দিয়ে সব ঢেকে ঢেকে রেখেছি। সব কিছু পরিষ্কার বাসনে এইভাবে সব পেপার দিয়ে দিয়ে আটকানো আছে, মোড়ানো আছে। আর এই সমস্ত কিছু বোতল, তারপরে এই যে ঘর মোছার কাপড় টাপড় এইসব কিছু এখানে রাখা থাকে আর কি। তারপরে কাচার জিনিস মানে সার্ফ, ইজি এই টাইপের জিনিসগুলো সব এখানে থাকে, সাবান, বেশ কিছু সাবান এরকম আর কি। তো বললাম না রান্নাঘরটা ব্যবহার হয় না, রান্নাঘরটা একটু ছোট, আর এই ঘরটা তো ব্যবহারই হয় না। আমরা যেহেতু উপরে কোনো কিছু করি না না, সেই জন্য আর কি ব্যবহার করা হয় না। যখন থেকে শুরু করব তখন থেকে অবশ্যই রান্নাঘরটা সেট আপ করে নিই, তারপরে হ্যাঁ শুরু করে দেবো। অনেক কিছু রয়েছে পরিষ্কার করতে অনেকক্ষণ সময় লাগবে, তবে আমি একটু পরিষ্কার করি। ঘরটা, সারা ঘরটা খুব ঝুল হয়েছে, আমি তো এখন ঝাড়তে পারি না। আর কাজের দিদিটাকে অনেকদিন বলা হয়নি ঝাড়ার কথা, ঝাড়েনি, এর মধ্যে বলতে হবে। তবে এই ঘরটা আমি যখন এখন হাত দিলাম, ভাবছি এই ঘরটা একটু ঝুলটা ঝেড়ে নিই, খুব নোংরা হয়েছে আর এত ধুলো হয় না, কি করা যাবে। এই ঘরে তো দরজা নেই, আমরা পর্দাটা দিয়ে রাখি, আর রাস্তার ধুলো যদি এদিকে জানলা টালনা আছে আটকানোই থাকে সব সময়, তাও ধুলো, কি করা যাবে বলুন তো, এত ধুলো। আমার না এই সমস্ত কিছু পরিষ্কার করতে করতে একটা কথা খুব মনে হলো, কি জানেন, সেদিন ওই যে আমি শর্ট দিয়েছিলাম, তাতেই হয়তো একজন কমেন্ট করেছে যে তোমরা কি আলাদা হয়ে গেলে, মানে ওই যে রান্না দেখাচ্ছিলাম না কি জানো, ব্রাউন রাইস কিংবা চা করা, যাই হোক কিছু একটা। আর আপনারা তো যারা আমার ব্লগ কন্টিনিউ দেখেন তারা তো জানেন যে আমার একটা ইন্ডাকশান আছে, সেটাতে চা আমি আর অর্পণ যখন উপরে থাকি মাঝে মাঝে চা করে খাই। আর ওই যে ঘরে আর সেরকম কিছু রাখা হয় না, কারণ আমাদের রান্নাঘর হচ্ছে নিচে, যা কিছু করা হয় নিচে। বাড়িতে মাত্র চারজন আমরা মানুষ, চারজন সদস্য, তার জন্য উপর নিচে করা হয় না, আর আলাদা করে এই রান্নাঘরটাও ব্যবহার করা হয় না। ওই একটা মাত্র ইন্ডাকশন রেখেছি, ওখানেই কখনো চা করার ইচ্ছে হলে চা করে নিই, কিংবা ওই যে মাঝে মাঝে যদি রুটি খেতে না ইচ্ছা করে রাত্রেবেলা হয়তো একটু ফুটিয়ে নিই ব্রাউন রাইসটা, এইটুকুই আর কি। এর থেকে আর বেশি কিছু আমাদের করা হয় না। তো তার মধ্যে একজন কমেন্ট করেছিলে তোমরা যে তোমরা কি আলাদা হয়ে গেলে। আলাদা কাকে নিয়ে আলাদা হবো আমরা, মাত্র তো চারটে মানুষ, মানে কোনো প্রশ্নই আসে না না আলাদা হওয়ার। এই আমাদের ছোট্টখাট্ট সংসার এইভাবেই চলে যাচ্ছে, আর আলাদা টালাদা হয়ে কি হবে বলুন।
তবে উপরে আপনারা যেটা বলেন উপরে একটা রান্নাঘর রাখা ভালো, কখন কি লাগে না লাগে, তবে আমাদের সেরকম কিছু লাগে না বলে মানে আমরা কি বলবো, আমি আর অর্পণ উপরে থাকি, আমরা থাকি সে মেস বাড়িতে যেমন থাকে না মানুষরা, ঠিক সেই রকম আমাদের ব্যাপার স্যাপার। যেখানে সেখানে যা তা রেখে দিলাম, সেখান থেকে ব্যবহার করে নিচ্ছি আর কি। কারণ ওই যে আমাদের টেবিলের উপর কত বাসন কোসন, কত কিছু, সব বাসন টাসন সব এখানে। এই যে আমাদের একমাত্র সম্বল উপরের এই ইন্ডাকশানটা আর এই বাসন। আমাদের সংসার হচ্ছে এইটুকু সংসার আমাদের দুজনের। আর ওগুলো মাঝে সাঝে লাগে তখন রাখা। আমাদের সংসার চলে যাচ্ছে এইভাবে। তো আমি আর অর্পণ থেকে আবার এটা সেটা করেই বা কি করব। ওইদিকের কাজ তো কমপ্লিট হলো, এখন এটা করে নিই, তারপরে স্নান করে নেবো। না, তার আগে আর একটা কাজ আছে, সেটাও সারতে হবে, দেখছি। বাসন মেজে জল ঝরানোর জন্য সাইডেই রাখা হয় বেসিনে, কিন্তু যেই জল ঝরে যায় তারপরে আবার টেবিলের উপরে রেখে দিই। তো ওখানটায় রেখে দিলাম। আর এই জায়গাটা বেসিন পরিষ্কার করে এই জায়গাটা কেমন যেন নোংরা নোংরা হয়ে গেছে জল পড়ে, তো ওখানটা আবার একটু সব কিছু ঠিক আছে। খুব বেশি বেলা হয়নি, কিন্তু বাইরের ওয়েদার দেখে মনে হচ্ছে বাবা বাবা সে কত বেলা হয়ে গেল। এখনো স্নান হয়নি, কিন্তু খুব বেশি বাজেই না, অন্ধকার হয়ে আসছে পুরো। কেমন সে ঘুম পাড়ানি ওয়েদার, সে দেখলেই কেমন যেন ঘুম পেয়ে যায়। বাবা, তুমি পান নিয়ে খেতে খেতে আসছো?
হুম।
ভাত খাওয়ার পরে খাবা? আরে বাস। বাবু একটু আগে গেছিলেন বাজারে, বাজার থেকে পান নিয়ে আসলেন। আমার জন্য নিয়ে আসোনি? আনোনি? আমি যে বললাম আমার জন্য নিয়ে আসতে, তো তুমি একা একা খেয়ে নিচ্ছ?
পান খাওয়া ভালো জিনিস না তো।
তা আমরা কি রোজ খাচ্ছি নাকি?
না, ভালো না।
কবে মাসে একদিন কি হবে ওতে?
হুম।
নিজে পান খাওয়া শুরু করতে চান, আমি বলেছি নিয়ে আসতে, বলছে পান খাও ভালো না, পান খাও ভালো না। ওদিকে গামছা আছে তুমি জানো?
কোথায় যাবা
স্নান করতে ওদিকে আছে কিনা জানি না।
এত তাড়াতাড়ি?
যাই, কাজ কমপ্লিট, স্নান করে।
ওকে নিয়ে একদম আজে বাজে কথা বলবি না।
নেকু ঝগড়াতেও বেহুলা বাজে।
কি ইরিটেটিং তুই।
উপরে কিছু একটা পড়তে হবে, না ঠান্ডা লাগবে।
কি চাই এখানে?
I know.
কই একদিনে ঘন হয়ে গেল?
ওরে বাবা, ওরে না, ট্রিটমেন্ট, চুলে ট্রিটমেন্ট চলছে তো,
ও শ্যাম্পু করে তাই মনে হচ্ছে। হ্যাঁ, কি ট্রিটমেন্ট করছো তা আমার একটু বলো।
Secret treatment, ভোলে বাবার নাম নিয়ে।
তুমি একা একাই করবা?
ও, এখন আমি একটু রেডি হয়ে নিয়েছি, আর রেডি হয়ে এখন যাচ্ছি একটু বাজারে। বাজারে অনেক কিছু কেনাকাটি আছে, কিন্তু ওই যে অর্পণকে যদি এখন বলি যে দু চারটে জিনিস নিয়ে আসতে হবে, চারটে জিনিসের জায়গায় দুটো জিনিস নিয়ে আসবে, সেই জন্য আমাকে যেতে হচ্ছে। আর আজকে আমার একটু ইচ্ছা আছে ফুচকা খাওয়া, তো জানি না কি করবো।
হ্যাঁ।
খাবো না, বাদ, কতদিন খাইনি, 5 মাস হয়ে গেল।
হুম। হুম।
হ্যাঁ, তো দেখি ফুচকা খাবো না,
ফুচকা খাওয়া ক্যান্সেল। না, ওই ছেলেটা নেই, ওই ছেলেটা মেলায়।
ওখানে গিয়ে খাবো তাহলে ভাই।
মেলা, মেলায় যেদিন দেবে সেদিন।
আচ্ছা আচ্ছা, যা ফুচকা খাওয়ার ইচ্ছা হয়েছিল, কিন্তু অর্পণ বললো না ফুচকা খাওয়া যাবে না এখন, তাহলে বাদ, যেটা ও বলবে সেটা শুনতে হবে আমাকে, না শুনলে ভুলভাল কাজ হয় আমার, তো সেই জন্য।
আমি দেখেছি।
আর যাই বাজারে, বাজারে অনেকগুলো কাজ আছে বললাম না, সেগুলো করার জন্য অর্পণকে কখন থেকে ডাকছি, ওরা ঘুমিয়ে পড়েছিল, আর আমি ডাকছি আর আমাকে এমন হয় ঘর থেকে তাড়িয়ে দেয়। ও ঘুমালে ওকে যদি ডাকি ও শুধু ওইরকম করে, আর বলে উঠে বলে আমাকে ডাকলি না, আমাকে ডাকলি না, আমি যে আমাকে ডেকেছিস তুই আমার তাড়া করে দিয়েছিস।
পৌঁছে দিলাম।
তারপরে একটু শান্ত হয়। তো যাই এখন যাই বাজারে, দুটো তিনটে
বেরিয়েও পড়লাম বাজারের উদ্দেশ্যে, কারণ অনেকগুলো জিনিস নিয়ে আসার আছে। আমার অনেকগুলো জিনিস নিয়ে আসার আছে, প্লাস হচ্ছে বাড়িরও অনেকগুলো জিনিস নিয়ে আসার আছে, তো সেই জন্যই আর কি যাওয়া। আর এই যে আমরা এখন যাচ্ছি স্টেশনের কাছে, তো সেই জন্য অর্পণ গলি রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, এখান দিয়ে নিয়ে গেলে একটু তাড়াতাড়ি হয়। আর আমরা আসলে এখন প্রথমে আমার যেখানে দরকার অ্যাপোলো ফার্মেসি, তো সেখানে চলে আসলাম। আর এখানে আসলে না এই এটা দেখতে ইচ্ছা করে, ওটা দেখতে ইচ্ছা করে, এরকম দেখতে দেখতে একটার জায়গায় দুই তিনটে জিনিস নেওয়া হয়ে যায়। তবে না আজকে আর বেশি কিছু দেখিনি আমি, ওই একটা জিনিসই নেব, একটা জিনিস একটার জন্যই আমার আশা, আর ওইটা নিয়েই আমি এখন বেরিয়ে আসলাম। তারপরে এখন আবার দরকার আমার একটু স্টেশনারি দোকানে। অনেক দিন হলো বেশ কিছু জিনিস কিনিনি, বেশ কিছু জিনিস বলতে আপাতত লাগবে আমার একটা জিনিস, সব দোকানে একটা একটা করে জিনিস নিতে ঢুকছি। তো চলে আসলাম এখানে। আর এই দোকানটা অনেক দিন আগে এসেছিলাম, আবার আজকে আসলাম, কারণ অনেক দিন কোনো কিছু কেনাকাটা করা হয়নি, তো মানে লাগেনি আর কি, লাগলে তো কিনতেই লাগে। তারপরে আমাদের যেটা দরকার মুদিখানা বাজার, তো চলে আসলাম আমরা রিলায়েন্সে।
আমি প্যাকেট খুঁজে পাচ্ছি না, কোটায় দেখো এটা পেলাম,
ল।
টাকা দাম দেখাচ্ছে দেখো না, ডিসকাউন্ট দেয় না, বোঝা যাবে না এটা দেখে।
হ্যাঁ। না, দাওয়াত ইন্ডিয়া সব হাই ফাই কোম্পানি।
সে হোক, আগেরটাও এটাই ছিল, কিন্তু প্যাকেট ছিল মনে হয়, আমার মনে নেই।
দাওয়াতের ছিল মনে হলে হয়।
সে আজকে কেনা নাকি?
চল, এটাই তুই নিবি আমি বুঝতে পারছি।
এক ছেলে একটা জায়গায় মানে 2 মিনিটের জায়গায় 3 মিনিট দাঁড়াবে না, চল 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 করে পাগল করে দিচ্ছে আমাকে। আমাদের মোটামুটি সবকিছু নেওয়া হয়ে গেছে, কিন্তু তাও আমরা এদিকটা একটু ঘুরে বেড়াচ্ছি। কিছু কি নেওয়ার আছে? না, কিছু নেওয়া না, অনলাইনে নিয়ে নেবো।
না, হুম, অনলাইনে কেনা হয়নি, নিয়ে একটা ছোট ব্যাগ।
ও আর একটা জিনিস নিতে হবে তো,
আমাদের মোটামুটি বাজার করা কমপ্লিট। dipa আবার কি নিতে গেল আমার হাতে ক্যামেরা দিয়ে। ওডোনিল, ওই যে ওডোনিল নিচ্ছে, Room freshener.
কোনটা নেবো বলুন? কোনো কিছু না নিয়ে এইভাবে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। ও আছে না উপরে।
এখন না শিবনিবাসের মেলা চলছে, ওখানে কাপ প্লেট খুব ভালো পাওয়া যায়। অর্পণকে বলেছিলাম ওখানে গিয়ে নেব, তো ও আবার এখান থেকে একটা কাপ আমার জন্য নিয়ে নিল।
নিজে উঠলো দেরি করে ঘুম থেকে, এখন আমাকে দিচ্ছে তাড়া, তাড়াতাড়ি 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 করে। ও ইয়া, চলো আমাদের বাজারটা যে সব হয়ে গেল, এবার বাড়ির দিকে যাওয়া যাক। সবকিছু কমপ্লিট, আর যদি কোনো কিছু মনে পড়ে কালকে অর্পণ নিয়ে যাবে।
আমি তো বাড়িতে চলে আসলাম, তবে অর্পণ এখন আর আসবে না, ও আবার একটু বাজারে যাবে, বাজারের কাজ সেরে ও তারপরে বাড়ি আসবে। ঘরে এসে দেখলাম মা শুয়ে আছে, বাবা টিভি দেখছে। যে সমস্ত জিনিসগুলো যেখানে রাখা হবে সেখানে রেখে আমি আসলাম উপরে।
একটা ময়শ্চারাইজার শেষ হয়ে গেছিল, নিয়ে আসলাম। ব্রাউন রাইসটা শেষ হয়ে গেছিল, সেটাও নিয়ে আসলাম। একটা মাউথ ওয়াশ শেষ হয়ে গেছিল, একটা মাউথ ওয়াশ নিয়ে আসলাম। অনেক তোমাদের কেনাকাটা হলো, সবকিছু নিয়ে আসলাম। তবে এক্ষুনি আমাকে জামাটা চেঞ্জ করে আবার নিচে যেতে হবে, কারণ নিচে আজকে দেখলাম মধু কাকু আসেনি, আর মা ঘুমাচ্ছে, বাবা একা একা টিভি দেখছে। একটু চা করতে হবে, মানে এখনো চা হয়নি। আমরা তো উপরে একটু চা খেয়েছিলাম যাওয়ার আগে, তো এখন গিয়ে একটু নিচে গিয়ে একটু চা করব। বাবা আমি আর মাকে ডাকবো, মা যদি খায় তো ভালো, না হলে আমি আর বাবা একটু চা খেয়ে নেবো, একটু কড়া করে, মানে যেমন চা খায় সেই রকম। তো ঠিক আছে, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিন, আর তার সাথে সাথে প্রচুর প্রচুর লাইক এবং প্রচুর প্রচুর শেয়ারও করে দেবেন ভিডিওটা। তাহলে আজকের মতো নমস্কার জানিয়ে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।